ঘরোয়া ক্রিকেট শুরু নিয়ে ইতিবাচক অবস্থান তামিম ইকবালের। তবে বিদ্রোহী ক্লাবগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, তামিম নাকি দুই দিকেই আছেন। ক্লাবগুলোর সাথে তার যোগাযোগ আগের মতোই। প্রথম বিভাগ সহ ঘরোয়া লিগ বয়কটের সিদ্ধান্তে অনড় ঢাকার পঁয়তাল্লিশ ক্লাব। সংবাদ সম্মেলনে সেটাই জানিয়েছেন সংগঠকরা।
মানে আমাদের এন্ড গোল যেটা, আমাদের যেটা দাবি, যে কারণে আমরা মাঠে নামছি না, ওই জায়গায় আমরা সেম পেজে আছি। কিন্তু তামিম চায় যে মাঠে খেলা হলে তামিম এখানে কোনো ভুল কিছু দেখছে না। তো আর আরেকটা মানুষের ব্যক্তিগত সিদ্ধান্তকে আমরা ভুল বলতে পারি না, আমরা সম্মান জানাই।
যেরকম ছিল ওরকমই আছে। লিগে আমরা অংশগ্রহণ আগে ঘোষণা দিয়েছিলাম, এখনো ওইভাবেই আছে। একটু পরিস্থিতি যদি উন্নত হয় ইনশাল্লাহ, আশা করি উন্নত হবে, আল্লাহর কাছে চাই।